তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাব হচ্ছে আমাদের নরসিংদী জেলার পাশে কিশোরগঞ্জ জেলায় কটিয়াদি আচমিতায়। সেখানে আসবে একজন বড় একজন প্লেয়ার, বিদেশি প্লেয়ার। তো তাকে দেখার জন্য আমি যাচ্ছি, আর আমার দেখার সুযোগ হয়েছে একমাত্র আমার বন্ধুর জন্য। তো let's go, দেখতে থাকেন।
তো সেখানে গিয়ে দেখি অলমোস্ট লোক এসে বসে পড়েছে অনেক আগে। তো আমার বন্ধুর সাথে পরিচয় হয়েছে বলে তার সেখানে বলছে যে তো চলো দেখিয়ে দিই তোমাদের জায়গা। তো আমি বললাম যে ভাইয়া ঠিক আছে ওকে, আমি এখানে বসছি, এখানে বসে খেলা দেখি। তো হঠাৎ করে আমার কানে এসে পড়লো যে নিগ্রো চলে আসছে, তো আমাদের যাওয়ার উচিত এখন, তো চলুন যাওয়া যাক। তো সেখানে গিয়ে দেখি অলমোস্ট হাজির হয়ে গেছেন হাইস নিয়ে এক বিদেশি প্লেয়ার। তো ওকে আমন্ত্রণ জানাতে লোকজন তাকে ঘিরে ধরেছেন। তো আমিও দেখলাম গিয়ে সে গাড়ির ভিতরে। তো অলমোস্ট আসলে দেখতে গিয়েছিলাম, অনেক দিন আশা ছিল যে বিদেশি প্লেয়ার দেখবো, তো বাট দেখার জন্য আমি চলে গেলাম। তো সেখান দিয়ে এখন খুলবে, সেখানে আছেন আমাদের নিগ্রো, সেই কালামানিক, যিনি হচ্ছেন আমাদের বড় প্লেয়ার, বিদেশি প্লেয়ার। তো আমার মনে হচ্ছে সে কাপড় চেঞ্জ করতেছে, চেঞ্জ করে হয়তো গাড়ি থেকে নামবে। তো আসলে গাড়ি থেকে নামতে না নামতে তাকে ঘিরে ফেললো তার দর্শক বা ফ্রেন্ড ফলোয়ার। তো অনেকে অনেকেই ইংলিশে কথা বলতেছিল তার সাথে, বাট আমার দরকার ছিল বলার, যেহেতু শখ ছিল, বাট আমি বলতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত, কারণ আমি ভিডিও করতেছিলাম। আরে বাপরে বাপ, সে এখন হাজির হয়ে গেছেন মাঠে। তো অনেক মানুষ দেখতে পাচ্ছেন, তো আমি ঢুকতে পারছিলাম না, আসলে আরেকজন আমাকে ঢুকিয়ে দিল অনেক জোর করে। আর ওকে আমি এইভাবে দেখতে পারবো সেটা আমার কল্পনার বাইরে। তো উনি হয়েছেন ব্যস্ত ছবি তোলার জন্য। আর আমার মনে হয় কিছুক্ষণের মধ্যে খেলা আরম্ভ হয়ে যাবে। আর তার খেলা দেখার জন্য এত এত দর্শক হবে সেটা আমার কল্পনার বাইরে। তো হাজার হাজার দর্শক রয়েছেন খেলার মাঠে। আর তার চমৎকার চমৎকার খেলা দেখিয়ে অনেকেরই মন নিয়ে গেছেন কেড়ে। তো দেখেন হাজার হাজার মানুষ তার পিছনে ঘুরতেছে। তো তার খেলা দেখে মুগ্ধ হয়ে গেলেন সকল মানুষ। হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এসে পড়েছেন তার খেলা দেখার জন্য। আর এখানে যতগুলো লোক দেখতেছেন সব খেলোয়াড়ে কিন্তু খেপের প্লেয়ার, মানে বুঝতেছেন, মানে টাকার প্লেয়ার, সবাইকে টাকা দিয়ে কিনে নেওয়া হয়। আর এদিকে গোলকিপার দেখিয়ে দিচ্ছেন কিভাবে খেলতে হবে তাকে। আর সে এক গোল দেওয়ার পরে হাজারো মানুষ তার দিকে যাচ্ছে দৌড়ে তাকে উইশ করতে। আর তাকে অনেক ভালো লাগতেছে যে সে অনেক খেলা পারে। লাস্ট একটি কথা, তার চুল কিন্তু অনেক মারাত্মক, আর তাকে এই চুলে অনেক সুন্দর দেখাচ্ছে। আর তাকে তো সুন্দর লাগবেই, সে তো নিগ্রো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনাদের কাছে আমার নিত্য নিত্য ভিডিওগুলো যেতে পারে। খুদা হাফেজ সবাইকে।
সামনে যা, সামনে যা, তুই সামনে যা, তুই সামনে যা, আমি কথাই বাইক, তুই সামনে যা।